এই
জামা নেই।
জামা নেই বলে যাবো না বললি।
রেডি হয়ে বেরিয়ে পড়েছি।
উঠেছি আমি ছবি।
হুম। তো 10:37 বাজে তখন ঘুম থেকে উঠেছি। আর ঘুম থেকে অলরেডি উঠে দেখি মা, মাসিমণি, মেসোমশাই সবাই অলরেডি খেতে বসে গেছে। তো আজকে ভাবলাম আজকে চা তো আর কপালে জুটবে না, তো তারপর আমরা তাড়াতাড়ি করে সবাই খেয়ে নিলাম। খাওয়ার পর আমি স্নান করে নিয়েছিলাম। আর স্নান করে আমি একটা আইসক্রিম কিনেছিলাম, আমাদের এখান থেকেই যাচ্ছিলো না, সবাই খেয়েছে। আর আইসক্রিমের কালার জামা কালার সঙ্গে একদম ম্যাচ হয়ে গেছে।
শোন শোন, আয় আয়, ছবি তুলবো, আয়।
বাঘ দেখো, বাঘ বাঘ বাঘ,
বাঘ বাঘ,
মানবিককে দেখা, মানবিককে
তাড়াতাড়ি আয়,
চলে গেছে নাকি?
তাড়াতাড়ি আয়, আয় বাঘ দেখো ভাই, তাড়াতাড়ি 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 চলে যাবে, তাড়াতাড়ি আয়।
তাড়াতাড়ি তাড়াতাড়ি, ছোট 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 ছোট
ওরে বুক ফুলিয়ে ফুলিয়ে, হাতে আবার আদা।
ছোট ছোট ছোট।
সো আমার এখন স্নান টান কমপ্লিট, স্নান টান করে এসেছি। আর মা এখন রান্না করছে, তো তোমাদের দেখাই মা কি রান্নাটা।
টমেটোর চাটনি,
এখানে হচ্ছে টমেটোর চাটনি, আর এখানে কি হচ্ছে শুক্তো হচ্ছে। আর বড় মাসিমণি মাছ আর মাংসের ডিপার্টমেন্ট রয়েছে দেখো। আবার ছোট মণি এসে যোগ দিয়েছে, দুই বোন একসঙ্গে রান্না করছে। এটা হচ্ছে দিদুনের আর একটা রান্নাঘর, তো এখানে আর কি উনুনে রান্না হয়। আর বড় মাসি এখানে রান্না করছে মুগ ডাল, তারপরে করবে পটল আলু, তারপরে মাটন হবে। তো সেখানে মা, ছোটো মণি, দাদু সবাই বসেছিল, মা আবার দেখাচ্ছে। আসলে অনেক লোকজন আসবে তো, তো ওই জন্য পরিমাণটা একটু বেশি আনা হয়েছে। মেসোমশাইও বসে আছে। আর মাসিমণি দেখো আইসক্রিম খাওয়া হয়ে গেছে, দেন কাঠিটাকে নিয়ে কি করছে। তো যাই হোক, আমরা সবাই যখন একসঙ্গে থাকি তখন একদম পুরো হই হই করেই কেটে যায়। আর এটা হচ্ছে রান্নাঘরের পিছনে দিদুনের একটা ছোট্ট বাগান বলতে পারো। তো দিদুন এখানটাকে খুব সুন্দর করে সাজিয়ে রেখেছে, এদিকে ফুলের গাছ রয়েছে, জবা ফুলের গাছ, আর এখানে অনেক সবজি লাগিয়েছে যেগুলোর নাম আমি ঠিক জানি না। আর তোমার পেঁপে গাছ দেখলাম দুটো, তারপর এখানে এইদিকে বাকিটা পুরো মাঠ। তারপর এখানে লেবু গাছ রয়েছে, আম গাছ রয়েছে, তোমার একদম মানে বাগানের পিছন দিকে একটা পুকুর রয়েছে যেটা কেউ ব্যবহার করে না। তো একদম পুরো এখানে লেবুগুলো দেখো, অনেক লেবু হয়েছে। আর আমার বোন তো লেবু খেতে প্রচণ্ড ভালোবাসে, মানে যে কোনো কিছুর সঙ্গে ওর লেবু মনে করো চাই, তো একটা করে ছিঁড়বে, নিয়ে যাবে, খাবে এরকম। এই দেখো পুকুরটাকে ব্যবহার করে না, ওই বাঁশ পাতা, বাঁশ গাছের পাতা পড়ে পড়ে একদম পুরো জলটা পুরো নষ্ট হয়ে গেছে। তো এই জায়গাটা কিন্তু আমার বেশ ভালো লাগে, আর গ্রামের প্রকৃতি আমার বরাবরই খুব পছন্দ। এখানে একটা না দুটো এঁচোড় হয়েছে, আর ওদিকে আর যায়নি, ওদিকে একটু নোংরা ছিল বলে ওদিকে আর যায়নি। তো কার কার গ্রামের প্রকৃতি ভালো লাগে, মানে গ্রামের পরিবেশ ভালো লাগে আমাকে জানিও তো।
মাংসের 6 কেজি খাসির মাংসের মশলা ছোট মনি।
আর এখানে মাসিমণি রেডি করছে আমাদের মাটনের জন্য মশলা, সমস্ত কিছু রেডি করা হয়ে গেছে। আর মাটনটা এখন হবে না মনে হয়, মনে হয় ওটা রাতে করবে, আমি ঠিক জানি না এখনও প্রপারভাবে।
এটা আমি তুলে নিচ্ছি, এটা তুলে দাও তো।
তারপরে আমরা সব ভাই বোনরা মিলে একসাথে খেতে বসেছি। আর দুপুরের খাবারটা একটু তাড়াতাড়ি খেয়ে নিয়েছি আমরা, কারণ আজকের চড়ক আমরা বেরোবো রেডি হয়ে, তো ওই জন্য একটু তাড়াতাড়ি খেয়ে নিয়েছি। আর আমি শুধুমাত্র শুক্তো দিয়ে ভাত খেয়েছি, কারণ গরমের মধ্যে আমার কিছু খেতে ভালো লাগছিল না।
আমার কি এইটুকানি ভাত নাকি?
আর বেসিক্যালি আমি অত কিছু দিয়ে খেতেও পারি না, মানে আমাকে
ভাই ভাত খেতে দে।
আমি আমার কথা দিচ্ছি।
5 রকম জিনিস দিয়ে খেতে দিলে আমি কনফিউজড হয়ে যাই, তো আমি অত কিছু খেতে পারি না। মাও বাড়িতে রান্না করলে না আমি ভাগ করে নিই যে দুটো এখন খাবো, দুটো দুপুরে খাবো, মানে এরকমভাবে ভাগ
ব্যাস মা, ব্যাস আর দিও না।
সময় ডাটা ফাটা সব খাও তো?
করে নিই আমি। তো আমি জাস্ট শুক্তো দিয়ে ভাত খেয়েছি, আর জাস্ট একদম পাতলা পাতলা হালকার মধ্যে খুব ভালো হয়েছিল।
নাও।
তোমরা কে কে শুক্তো পছন্দ করো জানিও তো।
তুমি একটু ঝোল দেবে তো?
আচ্ছা এদের আলু তুলুনি তো, আলু কয়?
আমাকে একটু ঝোল দিও তো মা। আলুই তো নেই।
আলু উঠেনি, আলু দিচ্ছি, আনছি। ঝোল কেন সময়?
দেন কিছুক্ষণ রেস্ট করার পর রেডি হয়ে গিয়েছিলাম। আর আমি আর ভাই একটু বাইরে, মানে বাইরের দিকে গিয়েছিলাম ছবি তুলবো বলে, কিন্তু এত গরম, এত পরিমাণে ঘামছিলাম, আমি বললাম যাই বাড়িতে গিয়ে দেখি ওরা রেডি হয়েছে কিনা। তো বোনরা এখন রেডি হয়নি, মাসিমণিরাও রেডি হয়নি, তো আমরা রেডি হয়ে গেছি। চলো এখন গিয়ে দেখি কে কী রেডি হলো, কতটা কী রেডি হলো।
ওদের সাহায্য ব্লক কর যা।
তো এখনও কেউ রেডি হয়নি, রেডি আর কি চলছে, কন্টিনিউ সাজগোজ চলছে।
তুই ওই মাঝে মাঝে পোস্টটা দিস নি।
তো যাকে দেখি বোনগুলোকে দেখি ওরা রেডি হলো কি না।
তোর দেখে কালো হয়ে গেল মুখে তোর জন্য।
দেখো সাজুগুজু শেষ হয় না, হ্যাঁ স্যার এই তো সাজার বয়স বলো, আমাদের আর কি দেখবে, ওদেরই এখন দেখবে সবাই। সো আমরা এবার যাবো চড়ক দেখতে, মানে ওটা স্টার্ট হবে। আর সেজো মেসোমশাই আর দিদুন আমাদেরকে নিয়ে যাবে, কারণ মাসিমণিরা এখনও রেডি হতে পারেনি, একটু টাইম লাগবে।
তুমি যাবে না? তুমি যাবে না? কাঁদবি তারপর বেলুন দেবো। এই দিয়ে দে, দিয়ে দে, দিয়ে দে, দিয়ে দে, দিয়ে দে। আরে দিয়ে দে। এই তো না।
আমি থাকতে পারছি না।
বাবা, চড়কের মেলায় কেউ যায়?
উঠেছি আমি ছবি।
হুম।
উঠেছি। চলো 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 ভাই, এই শুধু।
তারপর দেখি এত লোক, মানে এত ভিড় হয়ে গেছে অলরেডি, জানি না তোমরা বুঝতে পারছো কি না। তো দিদুন এখানে আমাদের সবাইকে নিয়ে দাঁড়িয়ে রয়েছিল, আর মেসোমশাই একটু ভিতরের দিকে গেল যে ওখানে আমরা যেতে পারবো কি না। তো তারপরে আর এখানে এসে এতটা গরম লাগছিল, তো ভিতরের দিকে একটুখানি গিয়েছিলাম যেখানে একদম সামনে থেকে দেখতে পারবো। আর আমার অবস্থা গরমে শেষ। আমি বুনুকে বলছিলাম কি একটু চুলটা বেঁধে দেওয়ার জন্য, তো সেটা একটু করে দিচ্ছিল। তারপর দেখো এখানে ওই একজন আর কি উঠছে আর কি, উঠে আমি না বেশিক্ষণ দেখতে পারি না, আমার খুব ভয় করে, মানে আমাদের প্রত্যেকেরই। আমি একটাই দেখেছিলাম, মানে যে সন্ন্যাসীটা আর কি উঠেছে তারটাই দেখেছিলাম, ব্যাস আর দেখিনি। দেন রাতের খাবার খেতে বসে গেছি, আর আমি এখানে মুগ ডাল আর তোমার আলু পটলের তরকারি দিয়েই আমার রাতের খাবারটা শেষ করেছি। তো চলো আজকের মতো টাটা, আর ব্লগটা ভালো লাগলে অবশ্যই সাবস্ক্রাইব করে দিও।